বাগনানের রাইস মিলের বয়লার বিস্ফোরণে আহত হলো ৮ শ্রমিক। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে বাগনানের মাদারি এলাকায়। জানা গেছে এদিন সকাল ১১টা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিকে দুর্ঘটনার খবর পাওয়ার পরই ঘটনাস্থলে পৌঁছয় বাগনান থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। দুর্ঘটনার পর রাইস মিলের অন্যান্য শ্রমিকরা আহতদের উদ্ধার করে বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে তাদের মধ্যে ২ মহিলা সহ ৩জনের আঘাত গুরুতর হওয়ায় তাদের উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। দমকলের প্রাথমিক অনুমান বয়লারে অত্যাধিক চাপ তৈরি হওয়ার কারণেই এই বিস্ফোরণ। পুলিশ ও কারখানার সূত্রে জানা গেছে এদিন সকাল ১১টা নাগাদ দুর্ঘটনার সময় বয়লারের কাছে ১০ জন শ্রমিক কাজ করছিলেন। আচমকাই বয়লার বিস্ফোরণ হয়। সেখানে থাকা শ্রমিকরা চারিদিকে ছিটকে পড়েন। বয়লার থেকে বিভিন্ন জিনিস চারিদিকে ছিটকে পড়তে থাকে। এদিকে বয়লার বিস্ফোরণের আওয়াজ শোনার পরেই কারখানায় কাজ করা অন্য শ্রমিকরা ছুটে আসেন। তারা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এদিকে বয়লার বিস্ফোরণের শব্দে আশেপাশের অধিকাংশ বাড়ির কাঁচ ভেঙে যায়। কয়েকটি বাড়ির দেওয়ালে ফাটলও দেখা দেয়। আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে বাসিন্দারা। অন্যদিকে এদিন দুপুরে আহতদের দেখতে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে যান রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। তিনি আহতদের ও তাদের পরিবারের লোকেদের সঙ্গে কথা বলার পাশাপাশি চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর নেন।
একবার টাচ করার চেষ্টা করব। আমি ওই 3:30। মেডিকেল কলেজ হাসপাতালে ৩ জন ভর্তি আছে। বাগনানে একটা রাইস মিলের বয়লার ফেটে এটা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খবর পান। খবর পেয়ে তিনি নির্দেশ দেন যে এই যারা ভর্তি হয়েছে তাদের সুচিকিৎসার যেন ব্যবস্থা হয়। সেই কারণে আমরা এখানে উপস্থিত হয়ে সমস্তভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে এবং সবাই এই মুহূর্তে ঠিক আছে, স্টেবল, ঠিক আছে। আমরা সমস্ত রকমের সহযোগিতা করছি এবং মুখ্যমন্ত্রী নিজেও খবর রাখছে।